নমস্কার, আজকে আমরা মীন রাশির স্বভাবকে নিয়ে আলোচনা করব। অবশ্যই মীন রাশির স্বভাব যা আপনাকে কিন্তু অবাক করবেই। শুধু আমরা মীন রাশির স্বভাবকে নিয়ে আলোচনা করব না, তার সঙ্গে সঙ্গে মীন রাশির কোন কোন সাইড থেকে সমস্যা আসতে পারে সেই বিষয়টাকে নিয়েও আলোচনা করব। মীন রাশির কী রত্ন ধারণ করা উচিত এই বিষয়টাকে নিয়েও আলোচনা করব। আর যদি কোনো কারণে আপনি রত্ন ধারণ করতে না পারেন তাহলে কি ঘরোয়া টোটকা পালন করলে পারে আপনার সমস্যা থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই আপনার সমস্যা কেটে যাবে, সেই বিষয়টাকে নিয়েও আলোচনা করব। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন এবং অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দেবেন। আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর হতেই চলেছে, তাই অবশ্যই অনুষ্ঠান শুরু করব শ্রী গুরুর নাম নিয়ে। তাই আপনি যদি একজন মীন রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে কমেন্টস করে অবশ্যই লিখুন যে ওম শ্রী গুরুবে নমঃ। চলে আসি আমরা মূল আলোচনায়। মীন রাশির স্বভাব যা আপনাকে অবাক করবেই। এত সুন্দর এদের স্বভাব বা এদের স্বভাবের মধ্যে এমন এমন কিছু জিনিস দেখতে পাওয়া যায় যেই জিনিসটা কিন্তু অন্য রাশির মধ্যে কিন্তু চট করে আসবে না, এদের মধ্যেই খালি মাত্র দেখতে পাওয়া যাবে। মীন রাশি একটি বৃহস্পতি প্রভাবিত মহারাশি, দ্বাদশতম রাশি। মীন রাশির মধ্যে তিনটি নক্ষত্র রয়েছে, একটি পূর্ব ভাদ্রপদ, একটি উত্তর ভাদ্রপদ এবং একটি রেবতী। মীন রাশি একটি জলতত্ত্বের রাশি। মীন রাশি একটি দৃঢ় স্বভাব প্রকৃতির রাশি। মীন রাশি একটি দ্বাদশতম রাশি বলে এই রাশিটির মধ্যে কিন্তু স্পিরিচুয়ালিটি অনেক বেশি পরিমাণে রয়েছে। তাই আমরা বলে থাকি, যখন আমরা জ্যোতিষের স্টুডেন্টকে পড়াই তখন আমরা একটি কথা বলে থাকি, মীন রাশির মধ্যে যদি কোনো গ্রহ চলে আসে, মীন রাশির মধ্যে যদি কোনো গ্রহ চলে আসে এবং সেটি শুভ গ্রহ যদি হয়, তাহলে সেই জাতকের মধ্যে স্পিরিচুয়ালিটি দেখতে পাবোই পাবো আমরা। মীন রাশির মানুষরা মীন রাশির মানুষরা কিন্তু রহস্যে ঘেরা একজন মানুষ হয়। সাধারণভাবে মীন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু অনেক সময় আশাবাদী, এরা মনে করে যে আমি যে কাজটি করছি সেটাতে নিশ্চয়ই সফল হব। আবার কোনো কোনো সময় এরা নিরাশাটাকেও মাথায় নিয়ে নেয় বা নিরাশাটাকেও নিরাশাটাকেও মেনে নেয়, মানে আলটিমেটলি হলো না, আমি অনেক চেষ্টা করলাম কিন্তু করতে পারলাম না, এই ব্যাপারটাকেও মেনে নেয়। মীন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু মাল্টি ট্যালেন্টেড মানুষ হয়ে থাকে। অর্থাৎ একজন মীন রাশির মানুষের মধ্যে কিন্তু অনেক রকম গুণ দেখতে পাওয়া যায়। সাধারণভাবে এরা খুব সুন্দর কথা বলতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এদের মধ্যে একটি সুন্দর বিষয় দেখতে পাওয়া যায়, এরা কিন্তু খুব সুন্দর মানুষের সঙ্গে মিশে যেতে পারে।
খুব দয়ালু মেন্টালিটির মানুষ হয়ে থাকে মীন রাশি। এবং মীন রাশির মধ্যে কিন্তু আমরা সাধারণভাবে দেখতেই পাই, খুব কম দেখতে পাওয়া যাবে যে মীন রাশির মানুষদের মধ্যে আধ্যাত্মিক মেন্টালিটি নেই। বেশিরভাগ মীন রাশির ক্ষেত্রে কিন্তু আধ্যাত্মিক মেন্টালিটি থাকে এবং এরা কিন্তু ভগবানকে প্রচুর ভালোবাসে। মীন রাশির মানুষ যারা হয় তারা প্রচণ্ড রোম্যান্টিক মানুষ হয়ে থাকে এবং মীন রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড মিশুকে মানুষ হয়ে থাকে। সবার সঙ্গে এরা মিলে ঝুলে চলার চেষ্টা করে। মীন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু সাধারণভাবে ঝগড়া ঝামেলা এরা কিন্তু পছন্দ করে না এবং ঝগড়া ঝগড়া ঝামেলার পরিবেশেও এরা কিন্তু থাকতে চায় না। মীন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু সর্বদাই যদি ঘরের মধ্যে ধরা যাক যে অন্য কোনো মেম্বার অশান্তি করে, বারবার ধরে সমস্যা দেয়, এই মীন রাশির মানুষরা কিন্তু ঘর থেকে পালিয়ে পালিয়ে দূরে দূরে সরে থাকতে চায় বিভিন্ন কারণ দেখিয়ে। মীন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু বলা যেতে পারে যে এদের মধ্যে কিন্তু প্রচুর জ্ঞান আহরণ করার একটা জায়গা দেখতে পাওয়া যায়, অর্থাৎ এরা কিন্তু অনেক কিছু শিখতে চায়। এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই যে এদের কিন্তু আর্টিস্টিক লাইনের প্রতিও একটা ইন্টারেস্ট থেকেই থাকে। মীন রাশির মানুষ এরা কিন্তু সাধারণভাবে চঞ্চল মেন্টালিটির মানুষ। এই জায়গাটাই মীন রাশির একটু গাফিলতি রয়েছে, কারণ মীন রাশির মানুষরা কিন্তু অনেক কিছু চিন্তা করে এবং অনেক কিছু করব করব বলে মনে করেও যেহেতু এদের চঞ্চল মেন্টালিটি, যেহেতু এদের মনটা একটু চঞ্চল প্রকৃতির, তাই এরা কিন্তু সম্পূর্ণ কাজটি কমপ্লিট করতে পারে না অনেক সময়। মীন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু বাচ্চাদেরকে খুব ভালোবাসে এবং এরা কিন্তু সাধারণভাবে দেখতেই পাওয়া যায় যে এরা পশু প্রেমীও হয়ে থাকে অনেক সময় এবং এরা কিন্তু বাচ্চা কাচ্চাদেরকে খুবই ভালোবাসে। মীন রাশির বিবাহিত জীবনটা কিন্তু খুব ভালো একটা হয় না। সাধারণভাবে বিবাহিত জীবন দূর থেকে দেখলে মনে হবে কি খুব ভালো, কিন্তু আলটিমেটলি কিন্তু বিবাহিত জীবন খুব ভালো হয় না। মীন রাশির মানুষরা বলে থাকে যে দাদা আমি যেরকম বিবাহিত জীবনটা মনে করেছিলাম সেরকম কিন্তু বিবাহিত জীবনটা পেলাম না। আমি মনে করেছিলাম যে বিবাহিত জীবনের মধ্যে হয়তো আমার সুখ আসবে বা আমি একটু হাসি খুশিভাবে বাঁচতে পারবো, কিন্তু আলটিমেটলি একটা চাপ কিন্তু মীন রাশির মধ্যে থেকেই যায়। মীন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু নিজের মাকে এবং নিজের গুরুকে যথেষ্ট রেসপেক্ট করে। নিজের মাকে তো এরা প্রচণ্ড ভালোবাসে এবং তার সঙ্গে সঙ্গে এরা যেই মানুষকে ধরে নেয় যে সামনের মানুষটা জ্ঞানী, প্রকৃত জ্ঞানী, বা সামনের মানুষটার মধ্যে সামনের মানুষটার মধ্যে সামনের মানুষটার থেকে কিছু শেখার আছে, তাহলে সেই মানুষকে এরা কিন্তু সম্মান দেয়। সাধারণভাবে মীন রাশির মানুষরা যথেষ্ট ভদ্র মানুষ হয়ে থাকে এবং এরা কিন্তু সাধারণভাবে বড়োদেরকে রেসপেক্ট করে থাকে। মীন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু একটু ঘোরাফেরা করতে ভালোবাসে এবং অনেক সময় দেখতে পাওয়া যায় কাজের সূত্রে এদের নানান জায়গায় ঘোরাফেরা করতেই হয়। মীন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু একটু খরচ বেশি হয়ে যায়। মীন রাশির মানুষ যদি আর্থিক উপার্জন ভালো করেও থাকে তবুও এদের বিভিন্ন কারণে কিন্তু খরচা হয়ে যায় এবং এরা কিন্তু মাসের শেষে বলে দাদা আমার হাত খালি, কিছু নেই, ঠিক আছে। অর্থাৎ মীন রাশির মানুষরা কিন্তু খুব দায়িত্ববোধ এদের মধ্যে রয়েছে। এরা কিন্তু নিজের থেকে বেশি পরিবার বা নিজের বাড়ির লোক, নিজের মা বাবা বা নিজের ভাই, এদের পেছনে বেশি খরচা করে ফেলে। মীন রাশির মানুষ যারা হয় তারা এরা প্রচণ্ড দয়ালু প্রকৃতির হয়ে থাকে। মীন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু বলা যেতে পারে মীন রাশির মানুষ যারা হয় তারা এরা কিন্তু অনেক সময় দেখা যায় তাড়াহুড়ো করে অনেক কাজটা কিন্তু গণ্ডগোলে ফেলে দেয়। অর্থাৎ এদের মধ্যে এতটা তাড়াহুড়ো রয়েছে যে এরা তাড়াহুড়ো করে কিছু করতে যায় এবার সেখানে কিন্তু গণ্ডগোল হয়ে যেতে পারে। মীন রাশির মানুষরা কিন্তু খুব তাড়াতাড়ি মানুষকে বিশ্বাস করে ফেলে এবং মীন রাশির মানুষ যদি বিশ্বাস করে ফেলে তাহলে প্রচুর বিশ্বাস করে ফেলে। মীন রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে দেখতে পাওয়া যায় কম বয়সে এদের রোম্যান্টিকতা বৃদ্ধি পায় এবং বেশি বয়সেও এদের রোম্যান্টিকতা বৃদ্ধি পায়। সাধারণভাবে আমরা অন্য রাশির ক্ষেত্রে দেখতে পাবো যে একটা বয়স অবধি রোম্যান্টিকতার স্টেজটা একটু বেশি, রোম্যান্স রোম্যান্টিকতার গ্রাফটা একটু বেশি, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে সেটা কমে যায়। কিন্তু মীন রাশি এরকম নয়, মীন রাশি কিন্তু সর্বদাই রোম্যান্টিক এবং মীন রাশি কিন্তু কখনো নিজেকে মনেই করে না যে আমি বিশাল বড় হয়ে গেছি। মীন রাশির মানুষরা কিন্তু মানে বিশাল বড় হয়ে গেছি মানে কি, মানে বহু অনেক বয়স হয়ে গেছে এরকম মনে করে না, মনে করে যে আমি সেই বাচ্চার মতোই রয়েছি, এরকম একটা ভাব কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। মীন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু যথেষ্ট পরিমাণে দানী ব্যক্তি হয়ে থাকে এবং দান করে। শেষ বয়সে এদের মীন রাশির শেষ বয়সের দিকে কিন্তু দেখতে পাওয়া যায় যে এরা কিন্তু বিভিন্ন মন্দির মসজিদে ঘোরা ফেরা করে সাধারণভাবে, এরকম কিন্তু দেখতেই পাওয়া যায়। আর যদি এটা ঘোরাফেরা না করতে পারে তাহলে পারে কিন্তু সামাজিক কিছু সামাজিক কিছু দান ধ্যান করা এদের মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে। এবারে আমরা মীন রাশির সমস্যা নিয়ে কথা বলবো। মীন রাশির সমস্যা বলতে গেলে পারে দেখুন কয়েকটি জায়গাতে মীন রাশিকে সতর্ক থাকতে হবে। মীন রাশির যদি কোনো মহিলা থাকে তাহলে পারে কিন্তু তাদের সন্তান হতে কোনো সমস্যা ক্রিয়েট হতে পারে। মীন রাশির মহিলা যদি থাকে তাহলে বুক সংক্রান্ত কোনো প্রবলেম বা পেট সংক্রান্ত কোনো প্রবলেম মীন রাশির অধিকাংশ মানুষের ক্ষেত্রে কিন্তু দেখতেই পাওয়া যায় যে এদের পেটের কোনো সমস্যা ক্রিয়েট হয়ে যেতে পারে। মীন রাশির মানুষদের ক্ষেত্রে এটাও দেখতে পাওয়া যায় যে মীন রাশির মানুষদের কিন্তু কোমর পায়ের দিকে একটা ব্যথার প্রবলেম, মাঝে মধ্যে ঠান্ডা লাগার একটা সমস্যা, এগুলো কিন্তু চলেই আসে। মীন রাশির যারা মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু গাইনোকাল প্রবলেমও ক্রিয়েট হবার একটা সম্ভাবনা তৈরি হয়ে যায়। তো এই সমস্ত দিকগুলো সতর্ক অবশ্যই থাকতে হবে। এই সমস্ত দিক থেকে বেশি রোগ আসার সম্ভাবনা ক্রিয়েট হয়। তো এই জায়গাগুলো যদি ঠিকঠাক রাখেন তাহলে পরে কিন্তু ঠিক থাকবে। মীন রাশির মানুষদের সাধারণভাবে কিন্তু শরীরচর্চা অবশ্যই করা উচিত। যদি শরীরচর্চা করে তাহলে শরীরচর্চার তো একটি পজিটিভিটি রয়েছে, এবং যদি শরীরচর্চা এরা করে তাহলে কিন্তু এই মীন রাশির নবম ভাব মঙ্গল, এই মঙ্গল কিন্তু জেগে ওঠে এবং এর ফলে কিন্তু মীন রাশির সফলতা অবশ্যই নিশ্চিত হয়ে যায়। এবারে আমরা বলবো মীন রাশির জন্য কোন রত্ন সবথেকে শুভ কাজ দেয়। মীন রাশির জন্য সবথেকে শুভ রত্ন হলো কি চুনি এবং বৃহস্পতি। মীন রাশির মানুষদের কিন্তু অবশ্যই বৃহস্পতির একটি পোখরাজ ধারণ করা উচিত এবং তার সঙ্গে সঙ্গে এরা যদি একটি চুনি ধারণ করে তাহলে বৃহস্পতির পোখরাজটা আরও ভালো ফল দিতে শুরু করে দেয়। তো মীন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একটি চুনি এবং একটি সরি চুনি বলবো না, ভুল বললাম আমি, মুক্ত, সরি মুক্ত মুক্ত এবং বৃহস্পতির জন্য পোখরাজ, চুনিটা আমি ভুল বলে ফেলেছি। তো মীন রাশির মানুষদের সর্বদা কিন্তু মুক্ত এবং পোখরাজ এই দুটো কিন্তু অবশ্যই ধারণ করে রাখা উচিত, তাহলে পরে কিন্তু এদের সফলতা বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষ যদি আপনি হন এবং আপনি যদি দামি দামি রত্ন ধারণ করতে না পারেন তাহলে কিছু টোটকা আপনাকে অবশ্যই পালন করতে হবে। এর জন্য কিন্তু আপনি লাল কিতাবের টোটকাকেও ইউজ করতে পারেন এবং ন্যাচারাল তন্ত্র সম্পর্কীয় টোটকা বা বৈদিক টোটকাকেও কিন্তু আপনি মানতে পারেন, এতেও কিন্তু আপনার বৃহস্পতি স্ট্রং হয়ে যাবে। মীন রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু অবশ্যই বৃহস্পতিবার দিনকে ছোলার ডাল ছোলার ডাল আড়াইশো গ্রামের মতো ভিজিয়ে ওই ছোলার ডালটিকে বৃহস্পতিবার দিনকে প্রবাহমান নদীতে দেওয়ার চেষ্টা করুন এবং নিজে নিজে নিজের মনস্কামনা বলুন, দেখবেন ওই মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। মীন রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু অবশ্যই মা তারার পুজো করুন, মা তারার কাছে যান, তারাপীঠে যান, তো এতেও কিন্তু এক ধরনের প্রতিকার হচ্ছে এবং আপনার জন্য মা তারা যথেষ্ট ভালো কিন্তু ফল দেবে। অর্থাৎ আপনি যদি মা তারার ভক্ত হয়ে যান তাহলে পরে কিন্তু অবশ্যই মা তারার কৃপায় আপনি কিন্তু সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তাই ভক্তি সহকারে একবার অন্তত বলুন জয় মা তারার জয়, ঠিক আছে। এছাড়াও মীন রাশির মানুষরা কিন্তু অবশ্যই স্নান করার সময় পেটের মধ্যে বা পেটের নাভিতে কেশরের একটু টিপ বা হলুদের একটু টিপ কিন্তু অবশ্যই লাগানো উচিত। এছাড়াও যদি মীন রাশির মানুষ আপনি হন এবং আপনিও যদি মনে করেন যে আমার আর্থিক উন্নতি করতে চাই আমি আরও বেশি, তাহলে পরে কিন্তু একটি হলুদ কাপড়ের মধ্যে তিনটি হলুদ গাঁটওয়ালা হলুদ আর কি, তিনটি গাঁটওয়ালা হলুদ এবং তিনটি লক্ষ্মী কড়ি এবং তিনটি লবঙ্গ, তিনটি এলাচ এবং এক টাকার কয়েনকে ভালো করে হলুদ কাপড়টার মধ্যে মুড়ে আপনি মা লক্ষ্মীর পাশে রেখে দিন। এতে কিন্তু আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি হয়ে যাবে। আপনি দেখবেন ছ মাসের মধ্যে এর রেজাল্ট আপনি পাবেনই পাবেন। তবে এটা বৃহস্পতিবার দিনকে সকাল দশটার মধ্যে কিন্তু করবেন। যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো আপনার মতামত অবশ্যই লিখে জানাবেন। এবং আমি যে কমেন্টস করতে বলেছিলাম ওং শ্রী গুরুবে নমঃ বা জয় মা তারার জয়, একটি কমেন্টস অবশ্যই করবেন। বেকার বেকার কমেন্টস না করে ভালো কথা কমেন্টসে করবেন। এবং হতেও পারে যে একবার যদি আপনি শ্রীগুরুর নাম নেন, একবার যদি আপনি মা তারার নাম নেন, তাহলে পারে হয়তো আপনার জীবনটা আজ থেকেই বদলাতে শুরু হয়ে যেতে পারে। যাই হোক, পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।